হ্যালো বিউটিফুল পিপলস, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ময়মনসিংহের ভালুকাতে অবস্থিত গ্রীন অরণ্য পার্কে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার ভেতরে একটা ফ্যামিলি পার্ক খুঁজে থাকবেন তারা কিভাবে অরণ্য পার্কে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
গ্রীণ অরণ্য পার্ক ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের সিটি স্টোর বাজার থেকে মাত্র দুই কিলোমিটার পূর্বে প্রায় আশি একর বিশাল জায়গা নিয়ে গড়ে ওঠা একটি অন্যতম বিনোদন কেন্দ্র। নতুন বিনোদন আয়োজনে প্রাকৃতিক মনোরম পরিবেশে সাজানো গ্রীন অরণ্য পার্কটি সব বয়সী দর্শনার্থীদের কাছে চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। পার্কে রয়েছে নানান রকমের ফুল, ফল ও ঔষধি গাছ দিয়ে ঘেরা। এছাড়া পার্কের ভেতরে রয়েছে বাচ্চাদের জন্য কিড জোনস, বড়দের জন্য স্পিড বোট, রকেট ট্রেন এবং আরো রয়েছে কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের ভাস্কর্য। শুরুতেই বলছি কিভাবে গ্রীন অরণ্য পার্কে যাবেন। গ্রীন অরণ্য পার্কে যেতে হলে প্রথমে আসতে হবে ভালুকার সিটি স্টোর বাজারে। এক্ষেত্রে আপনি যদি ঢাকা হতে আসতে চান তাহলে ময়মনসিংহগামী শৌখিন এক্সপ্রেস, সোনার বাংলা, আলম এশিয়া, রাজীব পরিবহন এই বাসগুলোর মধ্যে যে কোনো একটাতে চেপে খুব সহজেই আসতে পারবেন সিটি স্টোর বাজারে, যেখানে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে একশো টাকা করে। সিটি স্টোর নেমেই আপনি দেখবেন বেশ বড় সড়ো আকারে দেওয়া আছে গ্রীন অরণ্য পার্কের একটি সাইনবোর্ড। পার্কের সাইনবোর্ডের নিচে পেয়ে যাবেন বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা। এখান থেকে রিক্সা করে জনপ্রতি মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারবেন গ্রীন অরণ্য পার্কের মেন গেটে।
সিটি স্টোর বাজার থেকে আমরা একটা রিক্সা করে সুন্দর গজারির বনের মাঝখান দিয়ে প্রাকৃতিক মনোরম পরিবেশের সৌন্দর্যতা উপভোগ করতে করতে সরাসরি চলে আসলাম পার্কের মেন গেটে। আর এখানে এসে দেখতে পারলাম বেশ বড় সড়ো করে রাখা রয়েছে পার্কিং এরিয়াটি। সো আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চান তারা চাইলেও এখানে আসতে পারেন। তো এখন আমরা যাচ্ছি মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার জন্য। আর মেন গেটে আসার পর আপনারা হাতের ডানেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। পার্কে প্রবেশ করতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য গুনতে হবে একশো টাকা। জেনে রাখা ভালো, গ্রীন অরণ্য পার্কটি প্রতিদিনই সকাল সাতটা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নেই। আর এটি হচ্ছে একটি সম্পূর্ণ ফ্যামিলি পার্ক। তো আপনারা যারা কাপড় আসতে চাচ্ছেন তারা আসা থেকে বিরত থাকবেন, এটি একটি একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক। তো এখন আমরা কাউন্টার থেকে একশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নিলাম। দেন এখন টিকিট চেকিং প্রসেস হবে, আর চেকিং প্রসেসটা শেষ হলে আমরা সরাসরি ভিতরে প্রবেশ করব। আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব, আপনারা সঙ্গেই থাকুন। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার মাত্রই হাতের ডানে আপনারা দেখতে পারবেন বেশ সাজানো গোছানো একটি বাচ্চাদের জন্য কিড জোনস রয়েছে। সো আপনারা যারা বাচ্চা নিয়ে যাবেন তারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই কিড জোনসে বেশ কিছু রাইড এনজয় করাতে পারেন। আর এই কিড জোনসে প্রবেশ করতে হলে দুইশো টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। কিড জোনস থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে আপনার চোখে পড়বে বেশ সুন্দর দৃষ্টিনন্দন করার মতো একটি রাস্তা। আর রাস্তার দুই ধারে রয়েছে বেশ সুন্দর গাছপালা। আশা রাখি এই সুন্দর রাস্তাটি আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। এবং এই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন আল্লাহর একটি নাম রয়েছে, যেটা গাছ লতা পাতা দিয়ে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা। আশা রাখি এই আল্লাহ তাআলার নামটা আপনার খুবই ভালো লাগবে। আল্লাহর নামের পিছনে দেখতে পারবেন বেশ সুন্দর একটি পানির ঝর্ণা রয়েছে। আর পানির ঝর্ণার নিচের পানিতে রয়েছে বেশ কিছু রঙিন মাছ। আশা রাখি এই দৃশ্যগুলো আপনার মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে।
রঙিন মাছ এবং ঝর্ণার সৌন্দর্যতা উপভোগ করার পর আপনি যখন আরো সামনের দিকে এগিয়ে যাবেন, দেন আপনার চোখে পড়বে বেশ দৃষ্টিনন্দন করার মতো সরু পথ। আশা রাখি এই সরু পথগুলো আপনার অনেক ভালো লাগবে। সরু পথের সাইডগুলো গাছের আদলে তৈরি করা বেশ কিছু সুন্দর ডিজাইনের বেড়া দেওয়া রয়েছে, যেটা দেখতে হুবহু গাছের মতো লাগছে। আশা রাখি এই সৌরপথগুলো আপনার খুবই ভালো লাগবে। দেন সৌরপথ ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে ফুড কর্নার, যেখানে আপনারা চাইলে ফুচকা খেতে পারবেন। তো চলুন এখন আমরা ফুচকা বা ফুড কর্নারে যাই আর ফুড কর্নারটি কেমন একটু উপভোগ করে আসি। তো এই হচ্ছে ফুচকা কর্নারটি। তো আপনারা যদি গ্রীন অরণ্য পার্কে আসেন তাহলে এই যে পানির ওপরে কাঠ দিয়ে নির্মিত এই সব টং ঘরে বসে আপনারা ফুচকা খেতে পারবেন। ফুচকা খাওয়ার জন্য আপনাদেরকে জনপ্রতি গুনতে হবে সত্তর টাকা করে। আর এই যে টংঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগছিল, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এগুলো হচ্ছে তাল পাতা বা নারিকেল পাতা দিয়ে ডেকোরেশন করা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আশা রাখি এই ছাউনিগুলোতে বসলে আপনাদেরও ভালো লাগবে। ফুচকা কর্নারের পাশে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু রাইড। আর রাইডগুলো উপভোগ করার পূর্বে আপনারা এখানে দেখতে পারবেন এখানে বেশ সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে একটি লাভ শেপ। চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন পার্কটিকে স্মৃতিময় করে রাখতে। দেন সামনে যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রকেট রাইড। আর এটিতে চড়তে হলে আপনাদেরকে গুনতে হবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এটা ছোটদের পাশাপাশি আপনারা বড়রাও এনজয় করতে পারবেন। রকেট রাইডের পাশে পেয়ে যাবেন ট্রেন রাইডটি। এটির প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে। এটি ছোটদের পাশাপাশি আপনারা বড়রাও এনজয় করতে পারবেন।
গ্রীন অরণ্য পার্কে আগত দর্শনার্থীদের জন্য গড়ে উঠেছে বেশ সুন্দর একটি ক্যান্টিন। আপনারা যারা পার্কে ঘুরতে এসে খাওয়া দাওয়ার কথা চিন্তা করে থাকবেন তারা চাইলে এই ক্যান্টিন থেকে খাবার পারচেস করে খেতে পারেন। এখানে রয়েছে ভারী খাবারের পাশাপাশি বিভিন্ন জুস এবং আরো রয়েছে কোমল পানীয়। সো আপনারা যে খাবারটি খেতে পছন্দ করেন সেটা এখানে অর্ডার দিলে আপনারা পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যেই। এখানে খাবার দাবারের মান খুবই ভালো। দেন ক্যান্টিনের সামনে পেয়ে যাবেন আপনারা মজাদার আরো একটি রাইড, সেটি হচ্ছে সুইং চেয়ার। আর এই রাইডটিতে চড়তে হলে আপনাদেরকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এটা বাচ্চাদের পাশাপাশি আপনারা বড়রাও এনজয় করতে পারবেন। তো চলুন এখন আমরা সুইং চেয়ার রাইডটি এনজয় করে আসি।
সুইং চেয়ার রাইডটি খুবই মজার। তো আপনারা গ্রীন অরণ্য পার্কে আসলে এই রাইডটি এনজয় করার ট্রাই করবেন। আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
সুইং চেয়ার রাইডটি এনজয় করার পর আমরা এখন চলে যাচ্ছি এখানকার আকর্ষণীয় আরো একটি রাইড, সেটি হচ্ছে স্পিড বোট। তো আপনারা যারা এই পার্কে ঘুরতে আসবেন অবশ্যই পরিবার নিয়ে এই রাইডটি এনজয় করার ট্রাই করবেন। আর স্পিড বোটে উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এই হচ্ছে স্পিড বোট, আর এই পাশে রয়েছে পায়ে পেডেল দেওয়ার কিছু বোট, চাইলে আপনারা এগুলো এনজয় করতে পারেন। এই যে পুরা নদীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে স্পিড বোট দিয়ে চক্কর দিবে।
তো আপনারা গ্রীন অরণ্য পার্কে আসলে কিন্তু এই যে সুন্দর স্পিড বোটে করে ঘুরতে পারবেন। দেন এদিক দিয়ে কিন্তু সুন্দর অনেক ভিউ রয়েছে এবং খুবই ভালো লাগবে আশা রাখছি।
গ্রীন অরণ্য পার্কে পেয়ে যাবেন আরো একটি দৃষ্টিনন্দন আকর্ষণীয় স্পট, সেটি হচ্ছে লাভ শেপ দিয়ে বেশ কিছু গাছের ইয়া রয়েছে। চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশুট করে রাখতে পারেন পার্কটিকে স্মৃতিময় করে রাখতে।
পার্কে আগত দর্শনার্থীদের মাঝে আপনারা যারা নামাজ আদায় করতে চান তাদের জন্য এখানে নামাজের সুব্যবস্থা রয়েছে। এখানে নারী পুরুষ আলাদা আলাদা নামাজের ব্যবস্থা করা আছে। ছুটির দিনে জীবনকে নতুন করে উপভোগ এবং সুন্দর করতে চাইলে ভ্রমণ করা অনেক বেশি জরুরি। ভ্রমণ মানুষের মনে আনন্দ ছড়ায়, আর সেই আনন্দের স্বাদ পেতে চাইলে আপনারা যারা ঢাকার অদূরে সুন্দর পরিবেশের মধ্যে পরিবার পরিজন নিয়ে একদিন বা এক রাত থাকার ট্রাই করবেন, তারা চাইলে বেছে নিতে পারেন এই গ্রীন অরণ্য পার্কটিকে। তো এখন আমরা চলে যাচ্ছি গ্রীন অরণ্য পার্কের রিসোর্টের বিভাগে। এখানে রয়েছে বেশ কিছু হাই লেভেলের কটেজ। আপনারা যারা ঢাকা কিংবা দূর দূরান্ত থেকে এসে গ্রীন অরণ্য পার্কে একদিন বা এক রাত থাকার জন্য চিন্তা ভাবনা করা থাকবেন, তারা চাইলে এখানের রুমগুলো বুকিং করতে পারেন, কারণ গ্রীন অরণ্য পার্কে গড়ে উঠেছে বেশ কিছু অত্যাধুনিক হাই স্টার রুম। তো আপনারা পরিবার নিয়ে আসলে এই যে সামনে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা বুকিং করতে পারেন। আর এগুলো আপনারা টু পার্সন সাথে একটা বাচ্চা এরকম ফ্যামিলির জন্য খরচ পড়বে ছয় হাজার টাকা। তো চলুন এখন আমরা কটেজের রুমগুলো একটু দেখি, এবং দুই তলাও কিন্তু রুম রয়েছে। এই যে হচ্ছে আমরা এখন রুমে ঢুকলাম। রুমটা হচ্ছে আপনারা এই যে এরকম পাবেন, বেশ একটা বেড পাবেন এবং এই পাশে রয়েছে আপনাদের মাল সামানা রাখার জন্য একটা আলমারি এবং এখানে রয়েছে একটা ফ্রিজ। আর পুরা রুমটাই কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত এবং এখানে রয়েছে বেড, তো এবং রয়েছে টিভি। তো রুমটা বেশ বড় সড়ো, আশা রাখি আপনাদের কোনো অসুবিধা হবে না। দেন এদিকে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু অনেক বড়। তো আপনারা যারা ফ্যামিলি নিয়ে ডে লং বা নাইট স্টে এখানে করতে চান তাদের কোনো অসুবিধা হবে না আশা রাখছি। আর ডে লং এর জন্য আপনাদের খরচ হবে ছয় হাজার টাকা এবং নাইট স্টে করতে চাইলে খরচ হবে সাত হাজার টাকা। আর এইদিকে আছে সুন্দর একটি বারান্দা, যেটা আপনাদের মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। আর এই বারান্দা থেকে আপনারা সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন এবং এখানে বসার জন্য চেয়ার রয়েছে, চাইলে আপনারা বসে বিকেলের একটু আবহাওয়াটা এখানে কাটাতে পারেন। দেন এদিকে নিচে নামানোর জন্য একটা সুন্দর সিঁড়ি রয়েছে, চাইলে আপনারা এই যে নদীতে নামতে পারবেন। দেন নদী দিয়ে যখন আপনার স্পিড বোট যায় সেটার স্বাদটাও কিন্তু আপনারা এখান থেকে খুব কাছ থেকে ফিল করতে পারবেন। তো আপনাদেরকে যদি এখন দ্বিতীয় তলার রুমটাও দেখাই, সেক্ষেত্রে আমাদেরকে এই কাঠের সিঁড়িটা বেয়ে উপরে উঠতে হবে। আশা রাখি আপনারা যখন এখানে নাইট স্টে বা ডে লং এর জন্য রুমগুলো বুকিং করবেন, এই দৃষ্টিনন্দন কটেজগুলো আপনাদের মনটাকে খুবই প্রফুল্ল করে তুলবে। তো চলুন এখন আমরা দ্বিতীয় তলার যে রুমটা সেটা একটু দেখে আসি। তো এই হচ্ছে দ্বিতীয় তলার রুমটা। রুমটাও বেশ বড় সড়ো নিচেরটার মতোই, অ্যান্ড সিলিংটা কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেশন করা এবং রয়েছে শীতাতাপ নিয়ন্ত্রিত এসি। এবং এই যে এটা হচ্ছে বেড এবং এখানেও কিন্তু একটা ডিপ রয়েছে এবং আপনাদের মাল সামানা রাখার জন্য বেশ সুন্দর একটি আলমারি রয়েছে এবং উপরের দিকে রয়েছে ফ্যান।
আর এদিকে রয়েছে বেশ সুন্দর একটি ব্যালকনি। আশা রাখি এখান থেকেও আপনারা বেশ সুন্দর একটি ন্যাচারাল দৃশ্য পেয়ে যাবেন। দ্বিতীয় তলার যে বারান্দাটা বা ব্যালকনি দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু আপনারা বেশ সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য পাবেন।
আপনারা যদি গ্রীন অরণ্য পার্কে আসেন, পাশাপাশি এই যে সুন্দর কটেজ গুলো দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি কিন্তু আপনারা এই যে ন্যাচারাল একটা ভিউ সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি ডে লং বা নাইট স্টে করতে আসেন। আশা রাখি এই মনোমুগ্ধকর প্রকৃতিটা আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদেরকে একটা অন্যরকম ফিল দিয়ে থাকবে।
গ্রীন অরণ্য পার্কে আপনারা যারা ডে লং বা নাইট স্টে করতে আসবেন তাদের জন্য এখানে রয়েছে সুইমিং পুল। এছাড়াও আপনারা যারা দর্শনার্থীরা ঘোরাঘুরি করার উদ্দেশ্যে আসবেন সেক্ষেত্রে সুইমিং করতে চাইলে দেড়শো টাকা দিয়ে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। এবং আপনারা যারা নাইট স্টে বা ডে লং করতে আসবেন তারা যে ডাইনিং স্পেস সেটি হচ্ছে এটা, আর এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করবেন। দেন এখান থেকেও কিন্তু আপনারা সুইমিং পুলের ভিউটা পেয়ে যাবেন। এখন আমরা চলে যাচ্ছি গ্রীন অরণ্য পার্কের নতুন আরো একটি রাইড, যেটা হচ্ছে ভূতের বাড়িতে। তবে যাওয়ার পূর্বে আপনারা এখানে বেশ বড় সড়ো একটি ডাইনোসর দেখতে পারবেন। আশা রাখি এই ডাইনোসরটা আপনার বাচ্চাদেরকে একটা অন্যরকম আনন্দ দিয়ে থাকবে। তো চাইলে আপনারা দাঁড়িয়ে ফটোশুটও করে রাখতে পারেন। আর এই হচ্ছে ভূতের বাড়িটা। আর ভূতের বাড়িতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তবে তিন বছরের নিচে হলে টিকিট লাগবে না বাচ্চাদের, এর উপরে হলে টিকিট লাগবে। আর এই হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়িটা একদম নতুন, এখনো কাজ চলমান। তবে আশা রাখি আপনারা আসলে বেশ ভয়ানক ভয়ানক কিছু আহ ভূতের অ্যাডভেঞ্চার পেয়ে যাবেন এবং আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
ভূতের অ্যাডভেঞ্চার পাওয়ার পাশাপাশি আপনারা যারা অ্যানিমালস লাভার রয়েছেন তারাও কিন্তু গ্রীন অরণ্য পার্কে পেয়ে যাবেন মিনি চিড়িয়াখানা, যেখানে রয়েছে হরিণ আরো অন্যান্য পশু পাখি। তো আপনারা যারা অ্যানিমালস লাভার রয়েছেন তারা চাইলেও গ্রীন অরণ্য পার্কে ঘুরে আসতে পারেন।
সো প্রিয় দর্শক, এই ছিল ময়মনসিংহের ভালুকাতে অবস্থিত গ্রীন অরণ্য পার্ককে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।